নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কৃষি দর্শন অনুষ্ঠানের আলোচনা। ঋতু বৈচিত্র্য অনুযায়ী পৌষ মাঘ 2 মাস শীতকাল হলেও এখন অঘ্রাণ মাস চলছে, অর্থাৎ যাঁকি শীত পড়তে একটু দেরি আছে, কিন্তু এখন শীত যথারীতি চলে এসেছে এবং শীতের আমেজটাও বেশ ভালো। আর এই সময় বাজারে শীতের বিভিন্ন রকম যে সবজি তা কিন্তু পাওয়া যাচ্ছে। আর শীতের সবজি মানেই ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, বিট, গাজর ইত্যাদি। আর ফুলকপির পরেই কিন্তু বাঁধাকপির স্থান। আর এই বাঁধাকপি কিন্তু শুধু শীতের সময় যে আমদানি হয় তা নয়, সারা বছরই পাওয়া যায় এবং শীতকাল, বর্ষাকাল বা গ্রীষ্মকালে চাষ করাও সম্ভব। এই বাঁধাকপি চাষ করতে গিয়ে চাষিদের অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়, বিশেষ করে রোগ পোকার আক্রমণ। এই রোগ পোকা কীভাবে দমন করবেন এবং কতটা লাভ পাবেন এবং সেই সব বিষয় নিয়ে আমরা আজকের আলোচনা করব। আজকের আমাদের আলোচনার বিষয় বাঁধাকপির রোগ পোকা দমন ও পরিচর্যা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত হয়েছেন দুজন, আসুন পরিচয় করে দিই তাদের সাথে। আমার একেবারেই পাশে রয়েছেন তাপসী হোম চৌধুরী, অপর কৃষি অধিকর্তা পি প্রশাসন, বারুইপুর মহকুমা। নমস্কার তাপসীদি।
নমস্কার।
আর একেবারেই ধারে রয়েছেন সাহিদআলি মোল্যা, একজন প্রগতিশীল চাষি বন্ধু, দক্ষিণ 24 পরগনা থেকে উনি এসেছেন। নমস্কার। আর দর্শক বন্ধুরা, আপনারা রয়েছেন আমাদের সঙ্গে। আজকের আলোচনা সংক্রান্ত বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা সরাসরি ফোন করতে পারেন। ফোন নাম্বার টিভি স্ক্রিনে দেওয়া হচ্ছে, তাহলে ফোন করতে থাকুন। আর এই আলোচনাটি কিন্তু আপনারা সরাসরি ইউটিউবের মাধ্যমে দেখতে পাচ্ছেন। তাহলে আমরা সরাসরি চলে আসি আলোচনায়। আমি প্রথমে ম্যাডাম আপনার কাছে জিজ্ঞেস করে নিই, যারা বাঁধাকপি চাষ করবেন, বাঁধাকপি চাষ করতে হলে মূলত চাষি বন্ধুকে কোন কোন দিকে নজর দিতে হবে?
আচ্ছা, বাঁধাকপি একটা লাভজনক ফসল। এই শীতের সময় ফুলকপি, বাঁধাকপির কথা, টমেটো এগুলো এসেই যায়। আর ভারতে এর উৎপাদনে পশ্চিমবঙ্গের স্থান কিন্তু প্রথম সারিতে আছে। আবার পৃথিবীর নিরিখে আমাদের পশ্চিমবঙ্গের স্থানও কিন্তু মানে প্রথম সারির দিকে বাঁধাকপির স্থান।
প্রথম
প্রথমে ফুলকপি, তারপরেই হচ্ছে বাঁধাকপি।
বাঁধাকপি।
তাহলে বাঁধাকপি কিন্তু আমাদের দ্বিতীয় স্থান অধিকার করে আছে।
বেশ,
সেখানে বাঁধাকপি হচ্ছে পুষ্টি গুণে ভরপুর। হ্যাঁ, vitamin A, vitamin C এগুলো তো রয়েছে, তার সঙ্গে আমাদের যেটা অ্যান্টিঅক্সিডেন্ট যেটা আমাদের দরকার শরীরের, সেই অ্যান্টিঅক্সিডেন্টও প্রচুর পরিমাণে রয়েছে। আর আমাদের এখন তো স্লিম হওয়ার একটা প্রবণতা আছে, হ্যাঁ, সেই জন্য স্থূলতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই স্বাস্থ্য সচেতন, হ্যাঁ, সেই জন্য সেই স্লিমের জন্য বাঁধাকপিটা খাওয়া কিন্তু খুবই দরকার।
সবাই স্বাস্থ্য সচেতন।
যেন ফোলা ভাবটা দূর করতে কিন্তু বাঁধাকপি একটা কার্যকর ভূমিকা নেয়। হ্যাঁ, এইবার বাঁধাকপির যে খুঁটিনাটি বিষয় যেগুলো চাষ করতে যেগুলো প্রয়োজন হয়, হ্যাঁ, সেই কথায় আসি, যেটা আমাদের উন্নত ধরনের বীজ ব্যবহার করতে হবে, মাটি শোধন করতে হবে, বীজ শোধন করতেই হবে চাষি ভাইদের।
বেশ বেশ,
সেই জন্য আমরা শিশু রক্ষায় যেমন, হ্যাঁ, জলসেচ তো দিতেই হবে।
আর সঙ্গে জলসেচও করতে হবে,
যেমন বীজ শোধন করতে গেলে আমরা যেমন বলি শিশু রক্ষায় টিকাকরণ, সেরকম শস্য রক্ষায় বীজ শোধন। আমরা জৈবতে যদি যাই তাহলে ট্রাইকোডার্মা ভিরিডি 5 গ্রাম প্রতি কেজি বীজ, মানে আমাদের প্রতি বিঘাতে 150 গ্রাম বীজ লাগে, তাহলে খুব সামান্য পরিমাণ, হয়তো 2 টাকাও খরচা হয় না। সেই 2 টাকা যদি একবার খরচা করা যায় তাহলে রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আর মাটিটাকে শোধন করা প্রয়োজন। মাটি শোধনের আগে বলবো, আগে ব্লিচিং পাউডার এবং চুন, 50 কেজি চুন এবং 2 কেজি ব্লিচিং পাউডার, হ্যাঁ, প্রতি একরে এটা 15 দিন আগে মাটি তৈরি করার সময়ে শেষ মানে প্রথম যে চাষ দেওয়া হবে, চাষ দেওয়ার সময় এটা কিন্তু মানে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে এবং 15 দিন ফেলে রাখতে হবে।
অর্থাৎ মাটি তৈরি করার সময়
তারপরে আমাদের মাটিটাকে যেমন শোধন করে, পলিথিন বিছিয়ে কেউ শোধন করতে পারে, বা আমাদের যেটা হাতের কাছেই আছে যে জল, প্রথমে মাটিটাকে জল দিয়ে জল কুপিয়ে দিতে হবে, তারপরে একটা পলিথিন দিয়ে দিলাম এবং শীত বলুন গ্রীষ্ম বলুন, যে রৌদ্রে সেই সান আমাদের সূর্যের আলোতেই কিন্তু মাটিটা শোধন হয়ে যাবে, সেই জন্য আলাদা করে কোনো পয়সাই লাগবে না।
অতিরিক্ত সূর্যের আলো।
এইবার আসি আমাদের জৈব সার, যেটা 50 কেজি জৈব সারের সঙ্গে 2 কেজি ট্রাইকোডার্মা ভিরিডি এবং 2 কেজি সিউডোমোনাস ফ্লুরোসেন্স, এটা অবশ্যই দিতে হবে। হ্যাঁ, এইটা যদি 7 দিন যদি জৈব সারের সঙ্গে ওই সিউডোমোনাস ফ্লুরোসেন্স এবং 2 কেজি ট্রাইকোডার্মা ভিরিডি যদি মাখিয়ে রাখা যায়, 7 দিন যদি একটা মানে চট দিয়ে যদি ঢেকে রাখা যায়, তাহলে ট্রাইকোডার্মা ভিরিডিটা অনেক বেড়ে যায়। হ্যাঁ, এবং তারপরে যদি জমিতে প্রয়োগ করা হয় তাহলে কিন্তু ভালো কার্যকর হয়।
বেশ,
হ্যাঁ, কিন্তু রাসায়নিক সার 7 দিন আগে পরে দেওয়া যাবে না। যদি রাসায়নিক সার দেওয়া হয় তাহলে কিন্তু ট্রাইকোডার্মা ভিরিডি তো একটা জীবাণু, সেই জীবাণুটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে এবং কোনো কার্যকারিতাই থাকবে না।
গুণাগুণটা নষ্ট হয়ে যায়। বেশ, এবার একটু শহীদবাবুর কাছে যাই।
হ্যাঁ,
শহীদবাবু, আপনি তো দীর্ঘদিন ধরে চাষের সঙ্গে যুক্ত, মোটামুটি কতদিন এই চাষের সঙ্গে যুক্ত আছেন?
আমি তো 12 বছর।
12 বছর। মানে শুধু কি বাঁধাকপি চাষ করেন না অন্য এর সাথে অন্য কিছু চাষ করেন?
না, বাঁধাকপি, ফুলকপি, সরু লঙ্কা, ক্যাপসিকাম, হ্যাঁ মোটামুটি সব।
বেশ, আচ্ছা, এবছর কতটা জায়গায় বাঁধাকপি করেছেন?
এবছর 3 বিঘা জমিতে।
3 বিঘা। আচ্ছা, আমাদের ম্যাডাম যেরকম বললেন যে জমি তৈরির সময় চুন দিতে হবে বা ব্লিচিং দিয়ে শোধন করে নিতে হবে বা বীজকে টিকাকরণের মতন বীজকে টাইকোডার্মা ভিরিডি বা অন্যান্য যে সমস্ত কথা বলেছেন, এইগুলো কি আপনারা প্রয়োগ করেন?
হুম হুম ম্যাডাম যেটা বলেছে, আমরা যেটা করি, ম্যাডাম যেগুলো বলেছে সবগুলোই করি। পাশাপাশি আর একটা বিঘা প্রতি 15 থেকে 20 মণ করে একটা ওই জৈব সার দিই। এবং এই বাঁধাকপি রোপণের আগে বীজতলা থেকে যখন চারাটা আপনি রোবেন, তার আগে 3 থেকে 4 বার মাটিটাকে চাষ দিলে ভালো হয়। মাটিটা একদম ঝুরঝুর করে নিলে ভালো হয়। তাহলে কি হয়, বাঁধাকপিটা ফলনটা ভালো হয়। হুম।
বাচ্চা বেশ। ইতিমধ্যে আমাদের একজন বন্ধু ফোনে আছেন, জেনে কে আছেন। নমস্কার। হ্যালো, বন্ধু কি আছেন ফোনে? হ্যালো, হ্যাঁ কথা বলুন, বলুন কি জানতে চাইছেন বলুন।
হ্যালো। হ্যালো।
হ্যাঁ নমস্কার, শুনতে পাচ্ছি। আপনি টিভি সেটের ভলিউমটা একটু কমিয়ে দিন।
হ্যালো।
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন। টিভি,
কি জানতে চাইছেন বলুন?
আপনার টিভি সেটের ভলিউমটা একটু কমিয়ে দিন দয়া করে, দিয়ে কথা বলুন, ফোনে কথা বলুন।
হ্যালো।
শুনতে পাচ্ছি, বলুন।
বলছিলাম হচ্ছে আমার ওই বাঁধাকপি ফেটে যাওয়ার জন্য প্রশ্ন করেছিলাম।
হুম হুম আর এর প্রতিকার কি?
হ্যাঁ, বাঁধাকপি বাঁধাকপি ফেটে যাওয়ার জন্য প্রশ্ন করেছিলাম।
বেশ বেশ বেশ, আপনি শুনতে থাকুন, আমাদের আলোচনার সঙ্গে থাকুন, নিশ্চয়ই এর উত্তর পাবেন।
আচ্ছা একটু, আচ্ছা, বাঁধাকপি যেটা ফেটে যায় সেটা বোরনের অভাবে ফেটে যায়। হ্যাঁ, এবং সেখানে পচন ধরে যায়।
এটা কত
তারপরে দেখা যাবে যে কালো রঙের একটা পচন ধরে গেছে।
এই যে,
তার জন্য আমাদের 1 গ্রাম প্রতি লিটার জলে, হ্যাঁ, বোরনটা স্প্রে করতে হবে।
আর
বোরন 20 যেটা পাওয়া যায় বাজারে।
সেটা কখন প্রয়োগ করবেন যদি একটু বলে দেন।
হ্যাঁ, 15 দিন পর থেকেই প্রয়োগ করবেন।
বেশ, আচ্ছা ম্যাডাম এবারে একটু বলুন না যে সব চাষ করতে গেলেই তো তার রোগ পোকার একটা আক্রমণ ঘটে থাকে, তা বাঁধাকপিতে কী ধরনের রোগ পোকার আক্রমণ ঘটে এবং তার প্রতিকারই বা কী আছে?
আর বাঁধাকপির যেটা বিশেষ করে যে মানে রোগের কথায় আসি, তাহলে দেখা যায় যে ছোট অবস্থায় গাছ যখন ছোট থাকে তখন গোড়া পচা হয়, বা শিকড় পচা, গোড়া পচা।
বেশ,
তার জন্য প্রতিকার আছে। আমরা ট্রাইকোডার্মা ভিরিডি প্রথমেই যখন মানে লাগাবো, রোয়া করব গাছটাকে, তখনই মানে 20 থেকে 30 মিনিট ট্রাইকোডার্মা ভিরিডি জলে চুবিয়ে নিয়ে রেখে দিয়ে তারপরে বীজটাকে আমরা চারাটাকে রোয়া করব।
প্রথমেই রোপণ করতে হবে। বেশ
হ্যাঁ, এই গেল। আর তাছাড়া আমরা যেটা আমাদের স্প্রিন্ট নামে পাওয়া যায়, কার্বানডাজিম এবং আমাদের যে মেটালাক্সিলের একটা মিশ্রণ আছে সেটা স্প্রে করতে পারেন, বা কার্বানডাজিম ম্যানকোজেব 2.5 গ্রাম প্রতি কেজি বীজে ওটা শোধন করবেন।
বেশ
তাছাড়া ওটা স্প্রে করবেন। যখন আমাদের চারা অবস্থায় থাকবে তখন 15 দিনে যখন চারা থাকবে সেই অবস্থায় 10 দিন ছাড়া ছাড়া আমরা স্প্রে করতে থাকবো এবং এটা 30 দিন পর্যন্ত এটা স্প্রে করতে পারি। হ্যাঁ, এবার আমরা যদি জলদি লাগাই তাহলে 30 দিনের একটা বর্ষার সময় সিজনে, হ্যাঁ, একটা পচন ধরতেই থাকে, হ্যাঁ, সেই সময়ে আমরা অ্যামিস্টার স্টপ এইটা প্রয়োগ করলে কিন্তু চাষিরা ভালো রেজাল্ট পাবে, বা নেটিভও আমাদের বাজারে পাওয়া যায়, হ্যাঁ, সেটিও কিন্তু স্প্রে করতে পারেন আপনারা রোগে।
বেশ, এটা হলো রোগের কথা।
এটা হলো শিকড় পচার জন্য বললাম।
বেশ, আচ্ছা,
তারপরে আমাদের আছে একটা শিকড় ফোলা রোগ, যেটা আম্লিক জমিতে শিকড়টা অনেকটা গদার মতো হয়ে যায়, হ্যাঁ, সেখানে চুন দেওয়ার প্রয়োজন পড়ে, চুন দিলেই এর প্রতিকার হয়।
বেশ,
হ্যাঁ, তো তারপরে 3 নম্বর আরেকটা যেটা রোগ দেখা যায়, হ্যাঁ, সেটা হচ্ছে এক পেশে রোগ। এটা হচ্ছে ব্যাকটেরিয়াজাত রোগ। হ্যাঁ, এটা এক পেশে বা আমরা যেটা বলি যে মানে শিরা ফোলা রোগ, শিরায় কালো হওয়া, হ্যাঁ, এক পেশে রোগ, সেইটার জন্য, হ্যাঁ, এটা অল্টারনেরিয়া, এটা হচ্ছে অল্টারনেরিয়া, এটাও ছত্রাক ঘটিত রোগ।
আচ্ছা আচ্ছা, আমরা যেটা ছবিতে যেটা দেখতে পাচ্ছি, দেখুন এটা নীল নীল ভাব দেখা যাচ্ছে। আচ্ছা, বেশ
আর যেটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ যেটা বলছিলাম, হ্যাঁ, সেইটা আমাদের স্ট্রেপ্টোসাইক্লিন 1 ml 10 litre জলে সেটা স্প্রে করবেন, তাহলে এটা প্রতিকার পাবেন।
বেশ,
আর যেটা অল্টারনেরিয়া, যে কোনো একটা ছত্রাকনাশক আপনি ম্যানকোজেব দিতে পারেন, 2.5 গ্রাম প্রতি লিটার জলে এটা স্প্রে করলে কাজ দেবে। বা স্প্রিন্ট যেটা বলছিলাম যে ম্যানকোজেব এবং কার্বানডাজিমের এটা দুটোর মিশ্রণ আছে, হ্যাঁ, সে এটাও 2.5 গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করলেও চলে যাবে।
আচ্ছা, আরেকজন দর্শক বন্ধু আছেন ফোনে, জেনে নিকে আছেন। নমস্কার। হ্যালো, নমস্কার, বলুন কি জানতে চাইছেন?
হ্যালো। হ্যাঁ, নমস্কার। বলছিলাম আমার একটা বাঁধাকপির একটা সমস্যা আছে, মানে ঝলসা, যেটা ভি শেপের আকার ধারণ করে, যে পাতার কিনারা বরাবর একটা পুড়ে যায় বাঁধাকপিতে একটা দেখা যায়, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 হুম,
সেই বিষয়ে একটু প্রতিকার সম্পর্কে আমি একটু জানতে চাই।
ঠিক আছে, আপনি শুনতে থাকুন না।
আচ্ছা, যেটা আলোচনা করছিলাম ওই এক পেশে বা যেটা ভি শেপের হয় ওইটাই হচ্ছে ব্যাকটেরিয়া জনিত রোগ। হ্যাঁ, যেটা স্ট্রেপ্টোসাইক্লিন 1 ml 10 litre জলে এটা স্প্রে করুন, আপনার কাজ হবে।
বেশ। আচ্ছা শহীদবাবু, এবার আপনার কাছে যাই যে ম্যাডাম তো অনেকগুলো রোগের কথা বলেছেন, তার প্রতিকারও বলে দিয়েছেন। আপনার চাষ করতে গিয়ে কী ধরনের সমস্যা হচ্ছে, তার প্রতিকারই বা কীভাবে করছেন যদি একটু জানান।
হ্যাঁ, ম্যাডাম যেটা বললো, লেদা পোকার একটা প্রভাব আছে স্যার। এটা কি করে, লেদা পোকার ওই যে বাঁধার ফুলটা কেটে দেয়।
বেশ,
হ্যাঁ, তো মোটামুটি লেদা পোকাটা যদি আমরা না ঠেকাতে পারি তাহলে বাঁধার যে বলটা হয় সেটা কিন্তু নষ্ট করে দেবে।
আচ্ছা
ও এটার জন্যে তার প্রতিকার ম্যাডাম তো বলেছে, সেগুলো আমরা যথাযথ অ্যাপ্লাই করি টাইম মতো।
আচ্ছা, বেশ
এবং পরিচর্যাটা দেখতে হবে বাঁধাকপি চাষের ক্ষেত্রে। যদি পরিচর্যা ঠিকঠাক না হয় তাহলে ফসল সেইভাবে হবে না।
বেশ। পরিচর্যা মাঠকে নিয়ে মানে প্রতিদিন দর্শন করতে হবে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা, কিন্তু আমাদের এই আলোচনা চলতেই থাকবে, তার আগে আবহাওয়ার পূর্বাভাস আপনাদেরকে জানিয়ে দিই। আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। এবারে জানিয়ে দিই তাপমাত্রা। দীঘা সর্বোচ্চ তাপমাত্রা 27.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 14.6 ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ি সর্বোচ্চ তাপমাত্রা 30.4 ডিগ্রি সেলসিয়াস এবং 14.9 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়া সর্বোচ্চ তাপমাত্রা 26.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 12.2 ডিগ্রি সেলসিয়াস। এবারে জানিয়ে দিই ভুট্টা চাষ সম্পর্কতে বিশেষজ্ঞদের পরামর্শ। রবি ভুট্টার জন্য জমি তৈরি করুন। চাষের খরচ কমাতে, আয় বাড়াতে ও মাটির গুণগত মান বাড়াতে বিনা কর্ষণে ভুট্টা চাষ করতে পারেন। ভুট্টা বোনার সময় হালকা সেচ প্রয়োগ করুন। ভালো ফলনের জন্য 20 কেজি এবং 10 কেজি ফসফরাস, 10 কেজি পটাশ এবং 3 কেজি জিঙ্ক সালফেট বিঘা প্রতি প্রয়োগ করুন। বীজ বপনের 10 থেকে 15 দিন আগে বিঘা প্রতি 1.5 টন FYM প্রয়োগ করার পরামর্শ দেয়া হচ্ছে। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, কোচবিহার, পশ্চিমবঙ্গ। আবার চলে আসি আমরা আলোচনা। হ্যাঁ, ইতিমধ্যে আরেকজন বন্ধু ফোনে আছেন। নমস্কার। হ্যালো হ্যালো, হ্যাঁ নমস্কার, কোথা থেকে বলছেন?
হ্যালো। হ্যালো,
হ্যাঁ, কি জানতে চাইছেন বলুন।
হ্যাঁ নমস্কার, আমি হুগলি জেলার ভান্ডারহাটি থেকে।
হ্যাঁ বলুন।
হ্যালো, আমি হুগলি জেলার ভান্ডারহাটি থেকে স্বপন কুমার আঢ্য বলছি।
হ্যাঁ শুনতে পাচ্ছি সব। বেশ, বলুন বলুন।
আমার প্রশ্নটা এরকম, আমি এই আমার বাড়ির ছাদটা প্রায় ধরুন 1000 স্কোয়ার ফিট মতো, সেখানে আমি 20টা বাঁধাকপি বসিয়েছি, 20টা চারা কিনে এনে বাজার থেকে কিনে 20টা গাছ বসিয়েছি।
বেশ বেশ
কিন্তু দেখা যাচ্ছে কপি গাছগুলো বেশ ভালো হয়েছিল। আমি গোবর সার এবং মাটি, আর কোনো ফার্টিলাইজার দিইনি, কোনো কেমিক্যাল সার দিইনি, গোবর সার আর মাটি দিয়েছি।
বেশ
কিন্তু ইদানিং দেখছি এই কপি পাতাগুলো না ফুটো ফুটো হয়ে যাচ্ছে এবং লালচে, মানে শুকনো শুকনো হয়ে যাচ্ছে, লালচে লালচে হয়ে যাচ্ছে,
আচ্ছা,
বেশ বেশ বেশ,
কিন্তু কপির ফুল ধরছে না। এই কপির ওই বাঁদরটা বাঁধাকপির যেটা সেটা ধরছে না।
বাঁধছে না। বেশ,
আমি কিন্তু বলি এটা বাড়িতে খাওয়ার জন্য দিয়েছিলাম, কোনো ব্যবসা ট্যাবসা করতে জল দিইনি, কিন্তু ফুলটা হচ্ছে না।
ঠিক ঠিক ঠিক।
এর জন্য এর প্রতিষেধক কি আছে, কি ওষুধ দিলে গাছগুলো বাঁচবে এবং ফল হবে?
আপনি শুনতে থাকুন স্বপনবাবু, হ্যাঁ আপনি সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন।
নমস্কার।
ম্যাডাম
আচ্ছা হ্যাঁ, আমরা তো রোগের কথা বলেছি, আমরা তো পোকা এখনো আসিনি।
পোকার,
যেগুলো পোকা উনি যেটা বললেন ওটা ল্যাদা পোকার জন্য সমস্যার জন্যই হচ্ছে। তা ল্যাদা পোকার জন্য ইমামেকটিন বেনজয়েট
হ্যাঁ
ওইটা স্প্রে করুন, আপনার কিন্তু কাজ হয়ে যাবে। আর ইমামেকটিন বেনজয়েট আমরা স্টলে দিয়ে দিয়েছি, কত ডোজ আছে সেটা আপনি পেয়ে যাবেন।
তবু আর একবার ম্যাডাম বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে হাফ গ্রাম হাফ ml, ও সরি হাফ ml প্রতি লিটার জলে স্প্রে করবেন, মানে 10 লিটার জলে 5 ml।
বেশ বেশ বেশ। আচ্ছা, আর একটা উনি বললেন যে কপির যে বাঁধনটা যেন হচ্ছে না, মানে টাইট হচ্ছে না, কি করবেন?
আচ্ছা আচ্ছা, ওইটা আপনাদের বোরন একটু স্প্রে করে দিন, বোরন 20, যেটা বোরন 20 1 গ্রাম প্রতি লিটার জলে একটু স্প্রে করুন, বাঁধন ভালো আসবে।
বোরনটা দিলে বেশ।
আর এখন আমাদের বাজারে অনেক পিজিআর বেরিয়ে গেছে, সেই পিজিআর 20 ppm, হ্যাঁ, সেগুলো যদি স্প্রে করতে পারেন তাহলে কিন্তু আপনার বাঁধা পুরো 1 থেকে 1.5 কেজি বাঁধা মানে অনায়াসে হয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বেশ। একটা ফোন আছে, নিয়ে নি। নমস্কার, কে আছেন ফোনে? হ্যালো, নমস্কার, বলুন কোথা থেকে বলছেন এবং কি
নমস্কার, হুগলি জেলার বলাগড় থানার ইছাপুর গ্রাম থেকে মধুসূদন বিশ্বাস বলছি।
বলুন, আপনার প্রশ্ন বলুন।
যে অনেক আলোচনা হচ্ছে শুনছি এবং আমি অনেকদিন ধরেই চাষ করি।
বেশ
লেদা পোকা নিয়ে আপনারা এখনো বলেননি, কখন বলবেন ওই জন্য আমি একটু ভাবিয়ে দিচ্ছি। লেদা পোকা নিয়ন্ত্রণ সম্বন্ধে, বাঁধাকপি লেদা পোকা ওই বলের মধ্যে ঢুকে গেলে আর মারা যায় না, কিভাবে মারা যায়, নতুন কি প্রযুক্তি এলো একটু বিস্তারিত বললে।
বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি শুনতে থাকুন এই প্রসঙ্গে।
নমস্কার, রাখি।
হ্যাঁ, আপনাদের এর আগেও এর আলোচনা হয়েছে এই প্রসঙ্গে, আবার তবুও বলে দিচ্ছি, আপনার শুনতে থাকুন। হ্যাঁ শহীদবাবু, একটু বলুন যে আপনার অভিজ্ঞতা থেকে ম্যাডাম যেগুলো বলেছেন যে একটু আগে যে কথাগুলো, যে কিভাবে তার প্রতিকার করবেন, যদি একটু বলেন শুনে যাব।
হুম হ্যাঁ, একটা জিনিস হচ্ছে উনি যে বললেন এই লেদা পোকাটা কিন্তু মানে আপনাকে যখন চারা রোপণ করতে হবে তখন রোগমুক্ত চারা রোপণ করতে হবে। বীজতলায় যখন থাকবে তখন কোনো রকমভাবে চারা যেন না কোনো পোকা বা রোগ লাগে। আপনি যখন চারাটা রোপণ করছেন ফ্রেশ রোপণ করতে হবে এবং আপনাকে ঠিক টাইম মতো স্প্রে করতে হবে, যেগুলো ম্যাডাম বললেন। না হলে ঠিক ওই বলটা ধরার আগে যদি লেদা পোকাটা ঢুকে যায় আর যদি না মারতে পারেন তাহলে ওই রোগটা সমস্যা করবে।
আচ্ছা, বাঁধনটা হচ্ছে না, স্বপনবাবু যেটা প্রশ্ন করেছিলেন ভান্ডারহাটি থেকে যে কেন গুটিটা বাঁধছে না, তার জন্য কি করবেন?
হুম হুম ওটা ম্যাডাম বললো বরুণ স্প্রে করতে।
বেশ,
অ্যাকচুয়ালি উনি যেখানে চাষ করছেন সেখানে উর্বরতাটা কেমন দেখতে হবে তার এটা, হ্যাঁ হ্যাঁ, তো সেটাও একটা দেখার বিষয় যে ওইখানে আমরা যেমন জমিতে লাগাই অনেক কিছু, চারাটা রোপণ করার আগে 10 দিন পরে কি 20 দিন পরে অনেক কিছু দিয়ে সেগুলোকে যাতে বলটা আসে, কিন্তু যেহেতু উনি টবে করেছেন তো সেইখানে তার পরিচর্যার জন্য নিচে কী দিচ্ছে সেটা একটু দেখাবে।
উনি টবে করেছেন বলে ছাদের ওপরে। মানে আর একটু সারের প্রয়োগের করার দরকার ছিল মনে হয়, তাই তো?
জৈব সার বা কিছু এরকম যদি প্রয়োগ করলে বোধহয় ভালো হয়।
বেশ,
বাকি বরুণ স্প্রে যদি করে একবার দেখতে পারে, ম্যাডাম বলে দিয়েছে।
আচ্ছা, বেশ
NPK দিন।
হ্যাঁ,
আচ্ছা, যিনি ভান্ডারহাটি থেকে উনি বলছিলেন, আপনি একটু অ্যাগ্রোমিন গোল্ড 1 ml প্রতি লিটার জলে স্প্রে করুন, আর যেটা 19-19-19 NPK 3 গ্রাম প্রতি লিটার জলে এটা 10 দিন ছাড়া ছাড়া স্প্রে করতে থাকুন,
হুম
বেশ।
আপনার কিন্তু বল ভালো হবে।
হুম
আচ্ছা ম্যাডাম একটু বলুন না যে পোকার ব্যাপারটা, লেদা পোকার কথা তো উনি বললেন, এছাড়া আর কি পোকা ক্ষতি করে?
হ্যাঁ, আরও যে পোকাগুলো আছে, যেমন ডায়মন্ড ব্ল্যাক মথ বলে একটা পোকা আছে, যেটা পোকাটার পিছনে ডায়মন্ডের একটা শেপ আছে।
বেশ।
হ্যাঁ, এবার ওই কীড়া, ওর যে কীড়া, হ্যাঁ, ওর কীড়াটা কিন্তু পাতাগুলো কুড়ে কুড়ে খায় এবং ফসলের ক্ষতি করে। হ্যাঁ, তার জন্য আপনাকে ওই ইমামেকটিন বেনজয়েড এইটা স্প্রে করতে হবে।
আচ্ছা ম্যাডাম, এই যে ছবিতে যে দেখা যাচ্ছে, একটু দেখুন ছবিটা লক্ষ্য করুন যে এইরকম হচ্ছে কি লেদা পোকা?
হ্যাঁ হ্যাঁ, একটা ওইটা যেটা সবুজ রঙের দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেমিলুপার, বাঁধাকপির একটা ঘোড়া পোকা, ঘোড়া পোকা বলে।
হুম, বেশ
এই ঘোড়া পোকাটাও মারাত্মক পোকা, এটারও পাতাগুলোকে ছিদ্র করে দেয় এবং পাতাগুলোকে খেয়ে এরা বেঁচে থাকে। হ্যাঁ, সেই জন্য এখানেও কিন্তু আপনারা ওই ইমামেকটিন বেনজয়েড এটা স্প্রে করুন, তাহলে কিন্তু কাজ হবে।
বেশ বেশ।
আর বাঁধাকপির একটা প্রজাপতি আছে, তার যে কীড়া আছে সেটা হচ্ছে একটু হলদেটে টাইপের, সেই হলদেটে টাইপের ছোট ছোট পোকা, হ্যাঁ, সেটা কিন্তু এটাও খুব ক্ষতিকর।
আচ্ছা, এই যে ছবিতে আমরা আর একটা পোকা দেখতে পাচ্ছি, এটা কি লেদা পোকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওই বাঁধাকপির প্রজাপতি, পরবর্তীকালে প্রজাপতি হয়ে বেরিয়ে যায়।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এবং এটাও মারাত্মক ক্ষতি করে। হ্যাঁ, এর জন্য ইমামেকটিন বেনজয়েড অথবা কাঠটাক 1 গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করুন, আপনার কিন্তু ভালো কাজ হবে।
বেশ বেশ,
আর যেগুলো জাব পোকা আছে, এফিড আছে, হ্যাঁ, এফিডের জন্য, শোষক পোকার জন্য আপনারা কিন্তু যেটা আমাদের কনফিডর ইমিডাক্লোরোপিড, যেটা, হ্যাঁ, 1 ml 5 litre জলে এটা স্প্রে করুন, আপনার ভালো কাজ হবে।
সেগুলো ব্যবহার করতে পারে।
অথবা আমাদের বাজারে আরও ভালো ওষুধ এসে গেছে যেটা স্ক্রলে দেওয়া আছে, সেগুলো আপনারা স্প্রে করুন।
আচ্ছা শহীদবাবু, এবার আপনার কাছে একটু
আপনারা
হ্যাঁ,
জানতে চাই যে ধরুন এই যে ফসল তোলা বা অন্য পরিচর্যা কি করতে হবে যদি একটু বলে দেন, যে আপনার অভিজ্ঞতা থেকে এত বিঘার পর বিঘা চাষ করছেন, তার জলসেচ দরকার, আর বা অন্য সাথী ফসল যদি কোনো লাগানো যায় সে সম্পর্কে যদি একটু বলেন।
অ্যাকচুয়ালি বাঁধাকপি যে জমিতে আমরা চাষ করি, প্রতি বছর যদি একই জমিতে বারবার বাঁধাকপি চাষ করেন তাহলে তার একটা ইফেক্ট হতে পারে।
বেশ,
সেটা আপনাদের লক্ষ্য রাখতে হবে যে প্রতি বছর একই জমিতে বারবার বাঁধাকপি না চাষ করা। আর পরিচর্যা হচ্ছে বাঁধাকপিতে প্রচুর জল লাগে, প্রথম দিকে জল পর্যাপ্ত পরিমাণে দিতে হবে এবং একটা সময় যখন বলটা এসে যায় তখন বাঁধাকপিতে জল একটু কম লাগে, একটু জল কম দেবেন, কারণ জল ওই সময় বেশি হয়ে গেলে কিন্তু মাথাটা ফাটবে।
আচ্ছা,
আর বাকি স্যার হচ্ছে জমি নির্বাচন।
জমি নির্বাচন, একটু উঁচু জমি নির্বাচন করলে মনে হয় ভালো না?
হ্যাঁ, উঁচু জমি নির্বাচন, যেখানে জল না জমে।
আচ্ছা, আর একটা কথা আপনাকে জিজ্ঞেস করি, আপনি তো দীর্ঘদিন চাষ করছেন, তো আপনি কোনো যে সমস্ত পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত মেলা হয় বা কোনো পুরস্কার দেয়া হয়, সেরকম ধরনের কোনো কাজের সঙ্গে আপনি কি যুক্ত হয়েছেন বা পেয়েছেন?
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা চাষিরা পশ্চিমবঙ্গ সরকারের সুফল বাংলার সঙ্গে যুক্ত আছি।
হুম হুম হুম
এই সুফল বাংলা মারফত সারা পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় আমরা এই কৃষি মেলায় যুক্ত হই, যেটা সুফল বাংলার মার্কেটিং ডিপার্টমেন্ট করে পশ্চিমবঙ্গ সরকারের। তো এইখানে আমাদের যেসব জিনিসপত্র আমরা চাষ করি সেইগুলো আমরা শো অফ করার জন্য নিয়ে যাই।
বেশ। আচ্ছা ম্যাডাম, একটু বলুন যে চাষি বন্ধুদেরকে এই বাঁধাকপি চাষে আরও উন্নত জায়গায় পৌঁছাতে গেলে তাদের কোন কোন বিষয়ের দিকে নজর দিতে হবে এবং তারা কি করবেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যেটা আপনারা ওই সুফল বাংলার কথা বলছিলেন, হ্যাঁ, ওনার সঙ্গেই কথা বলে জানা গেল যে আগে করোনার আগে যেভাবে আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট হতো, ভেজিটেবলস ভাঙড় থেকে যেভাবে সবজি আমাদের অন্যান্য দেশে মানে একটা রপ্তানি হতো, হ্যাঁ, সেই রপ্তানিটা কিন্তু বন্ধ হয়ে গেছে। কারণ কি, আমাদের অতিরিক্ত যথেচ্ছভাবে ওষুধ প্রয়োগ করার ফলে। সেই ওষুধটা যাতে চাষিরা যাতে কম প্রয়োগ করে সেদিকটা লক্ষ্য রাখতে হবে, জৈবের দিকে যেতে হবে। এখন অনেক কিছুই মানে চাষিরা বানাতে পারবে। ট্রাইকোডার্মা ভিরিডিও নিজেরা যদি স্পোরটাকে কিনতে পারে তাহলে ট্রাইকোডার্মা নিজেরা বানিয়ে নিতে পারবে ঘরে বসেই। হ্যাঁ, সেটা যদি একটু সময় থাকে তাহলে আমি একটু বলে দিতে পারি। 1 কেজি ধান নেবেন, 1 কেজি বা যতটা পরিমাণে আপনার 5 কেজিও নিতে পারেন। হ্যাঁ, এবার স্পোরটা নিলেন, ধানটাকে 24 ঘন্টা ভিজিয়ে রাখলেন, একটা প্রেসারে সিটি দিয়ে নিলেন, তারপরে এবার স্পোরটাকে দিলেন, ঠান্ডা হয়ে গেলে স্পোরটাকে দিয়ে দিলেন, 24 ঘন্টা রেখে দিলেন, দেখবেন ধানের উপরে সবুজ রঙের একটা আভা পড়ে গেছে। হ্যাঁ, সেটাই হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি।
বেশ
হ্যাঁ, সেইটাই জলে গুলে যদি স্প্রে করেন আপনার কোনো রোগই আসবে না।
বেশ,
আবার সেটা দিয়ে যদি বিশোধন করেন তাহলেও কিন্তু বিশোধনের ওষুধও লাগবে না, তাহলে পুরোপুরি এটা জৈব।
আচ্ছা,
আর আমাদের যেটা সবুজ যে মার্কা থাকে, সবুজ মার্কার ওষুধ, পরিবেশ বান্ধব ওষুধ ব্যবহার করবেন, কখনো লালের দিকে যাবেন না, লালটা হচ্ছে মারাত্মক বিষ। তাহলে বিষের দিকে যতটা সম্ভব এড়িয়ে চলুন, জৈবের দিকে, যেমন দশপর্ণী করতে পারেন, জীবামৃত, বীজামৃত, এইগুলো ব্যবহার করুন। এগুলো চাষিরা নিজেরাই ব্যবহার করছেন, যেখানে আমাদের জৈব প্রযুক্তি চলছে সেখানে ওনারা নিজেরা হাতে কলমে তৈরি করছেন। তারপরে আমাদের নিম আছে, নিমারিন আছে, নিম তেল ব্যবহার করুন। আবার অ্যাজাডিরেকটিন বাজারেও কিনতে পাওয়া যায়, সেটাও আপনারা স্প্রে করতে পারেন। তাহলে আপনারা রাসায়নিক ওষুধ না দিয়ে আপনারা জৈবের দিকে জৈব ব্যবহার করুন আর উন্নত জাত ব্যবহার করুন।
নজর দিন। তাহলে দর্শক বন্ধুরা আপনারা তো আচ্ছা এগুলো ব্যবস্থা
হ্যাঁ, সঠিক পরিমাণে সার ব্যবহার করুন, অযথা যথেচ্ছভাবে সার প্রয়োগ করবেন না।
বেশ,
মাটি পরীক্ষা ভিত্তিক সার দিন, কৃষি যন্ত্রপাতি ব্যবহার করুন।
এইগুলো করলে অনেকটাই আশানুরূপ ফল পাবেন।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে আমাদের বিশেষজ্ঞ কীভাবে বললেন, তার বুঝিয়ে দিলেন ব্যাপারটা, এবং সঙ্গে ছিলেন প্রগতিশীল চাষি বন্ধু, তার অভিজ্ঞতার কথা আমরা শুনলাম। আর এইভাবে যদি আপনাদের বিশেষজ্ঞের মতামত অনুযায়ী আপনারা যদি আপনাদের জমিতে যে সমস্ত বাঁধাকপি চাষ করেছেন সেগুলোর পরিচর্যা করেন এবং কী রোগ হয়েছে সেগুলো যদি বুঝে আপনারা ওষুধ দেন, তাহলে কিন্তু আপনারা ফলন বেশি পেতে পারেন। আরও বিস্তারিত জানতে আপনাদের নিকটবর্তী যে সমস্ত ব্লকের কৃষি দপ্তর আছে সেখানে যোগাযোগ করতে পারেন। আজকের আলোচনা এখানেই শেষ করি। আপনাদেরকে ধন্যবাদ। নমস্কার। নমস্কার।